হলো এই যে গাছটা দেখতে পাচ্ছেন, গত বছরই এখানে একটা আটি পড়ে গাছ হয়েছে, রেখে দিলাম। কিন্তু মজার ব্যাপার হলো এবছরই তার গাছে দেখি প্রচণ্ড পরিমাণ ফুল আসছে। সে এক বছরের মধ্যেই সে ফলে গেছে। এরকমটা আসলে হওয়ার কথা না, কিন্তু কেন হইলো বুঝতে পারতেছি না। এটা একটা টক বড়ই গাছ জাতের গাছ। দেখি এবছর সে কি ফল নিয়ে আসে, তারপরে তাকে ভবিষ্যতে বাগানে রাখা না রাখার উপর ডিপেন্ড করবে। আম গাছ আরও কিছু আমের কালেকশন আনতে হবে। এখানে কিছু ভালো জাতের চারা রোপণ করা হয়েছে, মানে আম খাওয়ার পরে আটি। আমার লাল শাকের প্রজেক্টের অবস্থা খুবই খারাপ, আবার ফেলাইতে হবে। লাল শাক ফেলাইছিলাম, ধনিয়া উইঠা থেমে গেছে। লেবু গাছ প্রচুর লতা পাতা, একেবারে জরাজীর্ণ অবস্থা হয়ে আছে। এবছর একটু ফলন কম, প্রতি বছর সমান হয় না। আর যেহেতু গাছের বয়সও কম, এই পাশের গাছগুলো একটু ছোট দেখা যাচ্ছে, কারণ এই গাছগুলা যখন কেটে দিছি, যখন কাটার পরে যখন আবার মূল যখন শাখা প্রশাখা বের হয়েছে, নতুন যখন গাছের কুড়ি বের হয়েছে, ঠিক তখনই বেশ কিছু আমাদের মহল্লার, এই মহল্লার কিছু ছাগল আছে, ছাগলে আসলে ওই গাছগুলো খেয়ে দিচ্ছে। আর ছাগলে সাধারণত কোনো গাছ যদি খায়, নতুন যখন ডাল পলা বের হয় তখন যদি ওগুলো খায়, তখন আসলে ওই গাছগুলো একটু দুর্বল হয়ে পড়ে। তো সেম ঘটনাই হয়েছে ওই গাছগুলোর সাথে। গাছের একটু বড়ের পরিমাণ কম, জানি না কেন, হয়তো আমার গাছের কোনো কিছুতে ঘাটতি থাকতে পারে। এগুলো মোটামুটি ভালো জাতের আম গাছ। আর গাছে, আমার গাছের বেশ বড়ই আপনার এই যে পোকা ধরতেছে, কেন ধরতেছে, এরকম কালো কালো হয়ে যাচ্ছে, প্রচুর বড়ই নষ্ট হয়ে যাচ্ছে। আমার বাগানের লেবু গাছের সংগ্রহ, কলমি শাক তো গত বছরই লাগাইছিলাম, বাট এই আম গাছগুলো ভালো জাতের চারা লাগানো, এই মানে আমের বিচি ফেলানো হয়েছে এখানে, আশা করি এগুলো উঠে যাবে। এই বেগুন গাছের বয়স প্রায় 2 বছর।
তো বুঝতে পারতেছি না আসলে যে কালো কালো হয়ে শুকিয়ে যাচ্ছে, কেন যাচ্ছে এরকম নষ্ট হয়ে বুঝতে পারতেছি না। অনেক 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 বড়ই এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে। এটা তো কোনো কিছু ঘাটতি আছে। এসব গাছের এই যে কিছু কিছু বড়ই যে লাল হয়ে যাচ্ছে, যেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এই যে ধরার সাথে সাথে ছুটে যাচ্ছে। আর কিছু বড়ই ঠিকই বড় হয়ে যাচ্ছে। যদি এ ব্যাপারে কারো জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, পরামর্শ চাই আপনাদের। আমি নতুন, হয়তো অনেক কিছু জানি না, জেনে জেনে করার ট্রাই করতেছি। আমার শখ থেকেই মূলত বাগানে আসা। একটা জাম্বুরা গাছ, এটা আমার একটা জলপাই গাছ। অবশ্য লাউ গাছ বেশি তেমন ওঠে না, এই আবার লাগাইছি, একবার নষ্ট হয়ে গেছে, আরেকবার লাগাই দিচ্ছি। এই যে বড়ইগুলো বেশ বড়ই হয়, দেখা যাচ্ছে তো অনেক বড়ই। ম্যাক্সিমাম প্রত্যেকটা গাছই এরকম ফল নষ্ট হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারতেছি না কেন। আমার বাগানের অতিথি, সে ঘাস খাচ্ছে। এটা হচ্ছে আমার বাগানের জোড়া নারকেল গাছ।